নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে একটা ইলিশ মাছ নিয়েছি। তো এই যে ইলিশ মাছগুলোকে কেটে নিয়েছি আমি, কেটে দিয়েছে সরি। আর এখানে নিয়েছি ছোট ছোট তেলাপিয়া। এই তেলাপিয়াগুলো ঝাল করব সর্ষে দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে। আর এটাকে আলু দিয়ে কচু দিয়ে বানাবো, কারণ হচ্ছে তোমার দাদাভাইয়ের জানোই বহুত কিছুদিন আগে সমস্যা হয়েছিল পেটের, তো সেই জন্য আমি সর্ষে বাটাটা দেবো না, নাহলে সর্ষে পোস্তই বাটা করতাম। তো আজকে আমি এই দুটোকেই রেসিপি বানাবো, আলু কচু দিয়ে ঝোল, আর হচ্ছে গিয়ে এই তেলাপিয়া মাছটাকে সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে। তো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, আবার আমি স্নান টান করে রান্না করে চলে আসলাম। তো তোমরা দেখেইছিলে আমার আজকে দুরকম মাছ রান্না হয়েছে, আর উচ্ছে আলুটা ভেজেছি, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো আমি স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে এখন তোমাদের সাথে একটুখানি কথা বলতে আসলাম যে আমি কেমন করে মাছটা রান্না করেছি সেগুলোই তোমাদের দেখাবো। তো বন্ধুরা এই দেখো আমার ভাত রান্না হয়ে গেছে। আর এই দেখো এইটা হচ্ছে কি উচ্ছে দিয়ে আলু দিয়ে ভেজেছি। তোমার দাদা ভাই একাই খাবে, আমি উচ্ছে খুব একটা পছন্দ করি না বা খাইও না বলা চলে, পছন্দ করি না তো বলা ভুল, আমি খাই না। আর এই দেখো সেই ছোটো ছোটো তেলাপিয়ার বাচ্চাগুলোকে আমি সর্ষে দিয়ে বাটা করেছি, ঝাল দিয়ে সর্ষে দিয়ে করেছি। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটাকে আলু দিয়ে কচু দিয়ে একটু ঝোল করেছি। তো চ্যানেলটার রান্না বান্নাগুলো ভালো লাগলে কমেন্টস করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো বন্ধুরা। টাটা।